হ্যালো এভরিওয়ান, চলে এলাম একটি নতুন ব্লগ নিয়ে। তো তোমাদের সাথে এর এর আগে নবমীর দিনের ব্লগটা শেয়ার করেছি, আর এখন তোমাদের সঙ্গে শেয়ার করব দশমীর ব্লগটা। তো নবমীর দিন তোমাদেরকে বলেছিলাম যে আমাদের ক্লাবে ডান্স কম্পিটিশান হয়েছিল, আর সেখানে কিন্তু আমাকে বিচারক, আমাকে এবং আরও আমার সাথে অনেক কয়েকজন ছিল, আমার একটা বোন ছিল আমার সাথে। তো আমরা কিন্তু বিচারক হয়েছিলাম বা আমাদেরকে করানো হয়েছিল ক্লাবের পক্ষ থেকে। তো আজ হচ্ছে দশমী, তো দশমীর দিন কিন্তু হবে ফাইনাল রাউন্ড। তো তারই কিন্তু দেখো এখানে প্রস্তুতি চলছিল, আর সেই সময় কিন্তু হালকা বৃষ্টিও পড়ছিল। তো সে কারণে কিন্তু এই যে দেখতে পাচ্ছ আমার বরমশাই সামনে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে। তো যেহেতু আমরা এখানে বসবো, বসে ডান্স কম্পিটিশনের আর কি জাজমেন্ট করতে হবে, তো যেহেতু বৃষ্টি পড়ছিল সে কারণেই আর কি ওরা একটা ব্যবস্থা করে দিচ্ছিলো এখানে বসে দেখার মতো। তো বৃষ্টির কারণে কিন্তু অনেকটাই রাত হয়ে গিয়েছিল, পিছিয়ে পড়েছিল অনুষ্ঠানটা। তো তারপর আর কি করা যাবে, ওই যে দেখতে পাচ্ছ এইদিকে আরও কয়েকজন দাদা আছেন, ওনারাও কিন্তু বিচারক। তো মানে প্রথম রাউন্ডে নবমীর দিন কিন্তু চারজন বিচারক ছিল, তো আর দশমীর দিন কিন্তু ছয়জন করা হয়েছে, সেটাকে বাড়িয়ে মানে বিচারক বিচারকের সংখ্যা বাড়িয়ে ছয়জন করা হয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছ আমি আর আমার বোন, মানে আমার মাসিতো বোন, তারপর ওই যে আরও দেখতে পাচ্ছ তিনটা টেবিল পরপর, তো ওই যে মাঝখানে দুজন দাদা, তারপরে একদম কর্নারে দেখতে পাচ্ছ আরও দুজন দাদা, ওনারাও কিন্তু ডান্স শেখান ডান্স শেখান বা ডান্স টিচার আর কি। তো তারপরে এই যে দেখো এখন কিন্তু ফাইনাল রাউন্ডের প্রস্তুতি বা ফাইনাল রাউন্ড শুরু হবে। আর আজকেই কিন্তু মানে ফার্স্ট সেকেন্ড থার্ড ঘোষণা হয়ে যাবে। আর ওই যে মঞ্চের মধ্যে বা স্টেজে তোমরা সোফাটা রাখা আছে দেখতে পাচ্ছ কালো আর লাল রঙের, তো সেটা কিন্তু ছিল আজকের ফার্স্ট প্রাইজ। তো সেকেন্ড প্রাইজ ছিল কুলার, তারপর থার্ড প্রাইজ রূপোর চেন, এরকম আর কি ছিল। তো এই যে দেখো কম্পিটিশান কিন্তু শুরু হয়ে গেছে। আর আমি তোমাদের সঙ্গে কিন্তু যারা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ হয়েছে তাদের নাচের মুহূর্তগুলোই শেয়ার করে দিব। তাদের দুবার করে মানে ফাইনাল ফাইনাল রাউন্ডের দিনও কিন্তু তাদের দুটো করে নাচতে হয়েছে। তো তাদের নাচের মুহূর্তগুলোই তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিচ্ছি। আর সাথে এক দুজন আছে যারা কিন্তু থার্ড ফোর্থ হন হয়নি বা কোনো মানে প্রাইজ পাননি, তাদের নাচের ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, দেখে নাও। আর এখানে কিন্তু আমি ভয়েস ওভার দিয়ে দিচ্ছি, আর সম্পূর্ণ নাচের ভিডিওটা শেয়ার করতে পেলাম না, তার কারণ তোমরা অনেকেই জানো যে কপিরাইট ক্লেম এসে যাবে, তো সেই কারণেই কিন্তু স্পিডটা আমি বাড়িয়ে দিলাম। তো এভাবেই কিন্তু নাচে গানে আমাদের কিন্তু দশমীর দিনটা কেটে কেটেছে, ভীষণ আনন্দ করেছি। তো দেখতেই পাচ্ছ এই যে পেছনে দেখো, তখন কিন্তু রাত, আমি যেই মুহূর্তে এই ভিডিওটা করছিলাম তখন কিন্তু রাত মোটামুটি দুটোর মতো বেজে গিয়েছিল। আমাদের অনুষ্ঠান ফাইনাল ফাইনাল দিনের আর কি ফাইনাল রাউন্ডের অনুষ্ঠানটা শেষ হতে হতে কিন্তু আমাদের রাত তিনটে মতো বেজে গিয়েছিল দশমীর দিন। তবুও দেখো ভিড় কিন্তু একদম মানে তোমার সন্ধ্যের মতোই আছে। তো যাই হোক, এই এই সেটা ভীষণই ভালো লাগছিল মানে সবার আগ্রহটা দেখে দেখে। তো যেহেতু সন্ধ্যাবেলা বৃষ্টি হচ্ছিলো সে কারণেই কিন্তু অনুষ্ঠানটা অনেকটা লেট হয়ে গিয়েছে, রাতে হয়েছে আর কি। তো আমাদের কিন্তু দশমীর দিনটা এভাবেই কিন্তু কেটে গিয়েছে। তো আমি যেহেতু মানে মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করে রেখেছি সে কারণেই আর কি তোমাদের সাথে শেয়ার করব বলেই, তো সে কারণেই আর কি আমার যতই দেরি হয়ে যাক না কেন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এটা ভেবে রেখেছি, সে কারণেই কিন্তু এতদিন পর তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করে দিচ্ছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো স্পেশাল ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর হ্যাঁ আমাকে একটু সাপোর্ট করে যেও। তো ঠিক আছে, দেখে নাও।
आपके माँ की तबीयत बहुत बिगड़ गया है, अब जहाँ भी हो जल्दी आ जाओ।